কলকাতা ইভি ইলেকট্রনিকে স্বাগতম। তো আমার কাছে একটা চার্জার, আমরা কাছে চার্জার এসেছিলো। তো আমার তো আমি কিছুদিন থেকে ছিলাম না, বুঝতে পারলে কি না, মোটামুটি ভালো দিন থেকে ছিলাম না। তো এসে প্রথমে মানে ঢুকার পরই সেটিং মানে সিস্টেম চলছিল আমার, দেখতে পারো টেবিল টেবিল সব লাগিয়েছি, আলাক্সেস পুরো সিস্টেম চলছিল, দেখতে পারো। তো দাদাটা চার্জারটা নিয়ে এনেছিলো আমার কাছে, ক ঘন্টায় আমি চার্জারটা ঠিক করে দিলাম। বলুন, সত্যি কথা বলুন আপনার।
হুম, চার্জারটা আমার টাইম লাগলো না, আমি কদিন থেকে আসিনি বলে দেরি হয়েছে, কিন্তু আসার পর খুব বেশি হলে ত্রিশ মিনিটের মধ্যে চার্জারটা আমার রেডি হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। এক মাসের ওয়ারেন্টি আমি দিচ্ছি আপনাকে
এখন হ্যাঁ, এক মাসের ওয়ারেন্টি দিচ্ছে, এক মাসের মধ্যে কোনো রকম আবার যদি কিছু হয়ে যায় তো ফ্রি সার্ভিসিং, ফ্রিতে ঠিক করে দিবেন দাদা।
ফ্রি পুরা। তো ইভি মানে কলকাতা ইভি ইলেকট্রনিক কেউ আসতে পারবে? মানে কোনো অনেকজন বলে ফ্রড আছে, ফ্রড আছে কি? আমি হকি কোথায় এখানে বসে আছি কি না?
না না, এটা কোনো ফ্রড, এটা আপনারা একবারে নিঃসন্দেহে আসতে পারেন, এখানে খুব সুন্দর কাজ হচ্ছে, এটা একটা খুব ভালো জায়গা। হ্যাঁ, আপনাদের চার্জারে কোনো সমস্যা হলে, গাড়ির যে কোনো কাজের সমস্যা হলে এখানে এসে কাজটা করিয়ে যেতে পারেন নিঃসন্দেহে।
তো চার্জারটা অন হচ্ছিল কি?
না, অন হচ্ছিল না, এখন সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে, চার্জার চলছে।
একবার আমি ভিউয়ারকে মানে আমার নিজের চ্যানেলওয়ালাকে মানে যত জন ভিডিও দেখছে ওদেরকে দেখিয়ে দিই আমি একবার। তো অন করে দেখতে পারো, অন করলাম, ফ্যান কাট করে দেবে, কাট করে দিয়েছে, ঠিক আছে না?
হুম
কোনো চার্জার আসতে ঠিক করাতে যদি চান তো আসতে পারবে এখানে আরামসে, না?
হুম, এখানে নিঃসন্দেহে আসেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ এখানে হয়।
ঠিক আছে, ঠিক আছে।